হ্যালো স্টুডেন্টস, আমার চ্যানেলে তোমাদেরকে স্বাগত। দু হাজার ছাব্বিশ মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য ভূগোল ক্লাস। এখন আমরা পড়ব ভারতের ভূপ্রকৃতি থেকে দু নম্বরের যে যে প্রশ্নগুলো পড়তে হবে। এখন থেকে তোমরা এই প্রশ্নগুলো রেডি করো, ঠিক আছে? এখন আমি যে প্রশ্নগুলো তোমাদেরকে দেবো, এই যে প্রশ্নগুলো তোমাদের সামনে শেয়ার করছি, তোমরা অবশ্যই এই প্রশ্নগুলো এখন থেকেই প্র্যাকটিস করতে লাগো, খাতায় লেখো পড়ে, ঠিক আছে? তোমরা তোমাদের বন্ধুদের মাঝে একটু শেয়ার করে দাও ভিডিওটা। কথা না বাড়িয়ে শুরু করে দিচ্ছি, আমি আমার ক্লাসে চলে যাচ্ছি, ঠিক আছে? তো তো চলো শুরু করি ক্লাসটি। ভারতের ভূপ্রকৃতি থেকে দু নম্বরের যে প্রশ্নগুলি পড়তে হবে, তো দেখো প্রথম যে প্রশ্ন দু নম্বর প্রশ্ন আছে সেগুলো আমরা একটু পড়ে নিই। ভাবর কি? এক নম্বর বলছে ভাবর কি, দু নম্বর তরাই কি, তিন নম্বর মালনাদ কি, চার নম্বর প্রশ্ন ময়দান কি, পাঁচ নম্বর প্রশ্ন দুন কি, ছ নম্বর কয়াল কি, সাত নম্বর কচ্ছের রণ কি, আট নম্বর হলো ডেকান ট্র্যাপ কাকে বলে, ন নম্বর দোয়াব বলতে কী বোঝো, দশ নম্বর মরুস্থলী কাকে বলে, এগারো নম্বর লেগুন কি, বারো নম্বর প্রবাল দ্বীপ কাকে বলে, ঠিক আছে? তো এই বারোটা প্রশ্ন এই বারোটা প্রশ্ন তোমরা ভারতের ভূপ্রকৃতি, অর্থাৎ আমাদের ভারত থেকে যে আঞ্চলিক পার্টটা আছে তার যে সেকেন্ড পার্টটা, সেই সেকেন্ড পার্টে ভারতের ভূপ্রকৃতি থেকে যে দু নম্বরের প্রশ্নগুলো হতে পারে, যে দু নম্বরের প্রশ্নগুলো তোমাদের পরীক্ষার জন্যে আগামী বছর দু হাজার ছাব্বিশে মাধ্যমিক পরীক্ষার জন্য খুব ইম্পর্টেন্ট, সেই প্রশ্নগুলো আমি তোমাদের সামনে শেয়ার করলাম। এগুলো শুধু তোমাদের আগামী বছর ছাব্বিশের মাধ্যমিকের জন্যও নাও, এগুলো কিন্তু তোমরা স্কুলের যে unit test, first unit test আছে সেটা তাতেও তোমরা এখান থেকে পাবে, এমনকি তোমরা টেস্ট পরীক্ষাও পাবে। আর অবশ্যই দু হাজার আর অবশ্যই দু হাজার ছাব্বিশে মাধ্যমিক পরীক্ষা তোমরা সামনের বছর দেবে, সে এখান থেকে তোমরা প্রশ্ন কমন পাবে, ঠিক আছে? তো এই প্রশ্নগুলোকে তোমরা, আমি বারবার বলছি, এই প্রশ্নগুলোকে তোমরা এখন থেকে রেডি করো, আস্তে আস্তে রেডি করো। এখনও প্রচুর সময় আছে, এখনও দশ মাস, এখনও পুরো এক বছর সময় আছে, তোমরা আস্তে আস্তে এগুলোকে এই বারোটা প্রশ্ন রেডি করো। এবার তোমাদের সামনে তুলে ধরছি কিছু তিন নম্বরের পার্থক্য, এটা তোমরা অবশ্যই একটু দেখতে দেখে নাও। হুম এই মানে এখান থেকে তিন নম্বরের যদি পার্থক্য পড়ে কী কী পড়তে পারে পার্থক্য, চলো দেখো আমি এখানে তোমাদের তিন নম্বরে কিছু পার্থক্য প্রশ্ন দিচ্ছি। দেখো বলছে ভাবর ও তরাইয়ের মধ্যে পার্থক্য লেখো থ্রি মার্কসের, মালনাদ ও ময়দানের পার্থক্য লেখো থ্রি মার্কসের, পশ্চিমঘাট ও পূর্বঘাট পর্বতমালার পার্থক্য লেখো থ্রি মার্কসের, পশ্চিম উপকূলীয় সমভূমি ও পূর্ব উপকূলীয় সমভূমির পার্থক্য লেখো থ্রি মার্কসের, ঠিক আছে? তো এই তিনটে এই চারটে এই চারটে প্রশ্ন তোমরা তিন নম্বরের জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট, তোমরা অবশ্যই পার্থক্যগুলো করে রাখবে, ঠিক আছে? তো স্টুডেন্টস, ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা শেয়ার করো, আর অবশ্যই পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো। আর আমি কিন্তু বারবার বলছি এই প্রশ্নগুলো এখন থেকেই রেডি করো। আমি বারবার বলছি এখন থেকেই এই দু নম্বরের বারোটি প্রশ্ন এবং এই তিন নম্বরের চারটি প্রশ্ন তোমরা এখন থেকেই রেডি করো ফাইনাল পরীক্ষার জন্য, দু হাজার ছাব্বিশ মাধ্যমিক পরীক্ষার জন্য, ঠিক আছে? আর অবশ্যই ভিডিওটা শেয়ার করো, লাইক করো, আর আমার আর ভিডিওর পাশে যে বেল আইকনটি আছে সেটি প্রেস করে রাখো, কারণ নোটিফিকেশন তোমরা অবশ্যই পাবে। নোটিফিকেশন অন না করলে তাহলে আমার ভিডিওটা দেখতে পাবে না, ঠিক আছে? ভিডিওটা এই পর্যন্ত থাকলো, তোমরা সফল হও, তোমাদের সাফল্য কামনা করি, ধন্যবাদ।